নমস্কার, সবাই কেমন আছেন? patibunia river zone চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিন আমাদের অফিসের কাজকর্ম থাকে, প্রতিদিন সবাই মোটামুটি ব্যস্ত থাকে। আর আজকের উইকেন্ডে আমার একজন অফিস কলিগ, এই আমাদের শিবনাথ দা, তো শিবনাথ দার বাড়িতে আমরা সবাই চলে এসেছি। কিছু নয়, একটু খাওয়া দাওয়া, একটু গল্প গুজব, আড্ডা মারা, এই সমস্ত কিছু করেই দিনটা কেটে যাবে। আর এভাবেই আনন্দ করি, সময় কেটে যায়। তো রান্না বান্না করছে আমাদের অরূপদা, এ হচ্ছে আমাদের আরেকজন আমার অফিস কলিগ সঞ্জু, আর এদিকে এ হচ্ছে অরূপদা, আর এদিকে হচ্ছে আমাদের অরূপদার ওয়াইফ রাখি। ও আগে আমাদের ওই কোম্পানিতেই কাজ করতো, এখন যদি ও কাজ করে না, ছেড়ে দিয়েছে। এই সবাই মিলে একটুখানি এক জায়গায় হয়েছি, রান্না বান্না হচ্ছে। কি রান্না হচ্ছে দেখাচ্ছি। আমাদের পূজারি কিন্তু অরূপদা, তো চলুন একটু দেখাই। এই রান্নি কোথায় যাচ্ছে, দাঁড়াও। এই দেখুন রান্না বান্না চলছে। এটা কি হচ্ছে বলবে তো ভিউয়ার্সদের, বলো এটা কি হচ্ছে?
হ্যাঁ, চিকেন পকোড়া।
আচ্ছা, এটা চিকেন পকোড়া হচ্ছে, অলরেডি মনে হয় তৈরি হয়ে গেছে এখানে।
হ্যাঁ।
হুম হুম।
আচ্ছা দেখি একটা টেস্ট করে দেখি। বাহ, ক্রিস্পি তো একেবারে। আচ্ছা, চিকেন পকোড়া তো হচ্ছে, তার সাথে আর কি, আর মেনুতে কি রয়েছে?
এরপরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে।
আচ্ছা, তো দুপুরে ফ্রাইড রাইস আছে।
এটাই আজকের মেনু, ফ্রাইড রাইস আর চিলি।
তো মেনুতে বিশেষ কিছু নেই, নর্মালি এই ফ্রাইড রাইস চিলি চিকেন, একেবারেই সিম্পল। আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সবাই মিলে একটুখানি এক জায়গায় হওয়া, গল্প করে আড্ডা মারা, এইসব। খাওয়া দাওয়াটা সেটা বিশেষ কোনো ব্যাপার না।
কি হলো কি হলো?
এবার কি হচ্ছে একটু বলো।
এই চিলি চিকেন করার জন্য চিকেনগুলোকে ভাজা হচ্ছে,
আচ্ছা, এটা ফ্রাই হচ্ছে তাই তো?
ফ্রাই হচ্ছে। ফ্রাই হওয়ার পরে তারপরে আবার এগুলোকে মশলাপাতি দিয়ে আবার কষা হবে।
তো বন্ধুরা, এখন আমাদের হচ্ছে চিলি চিকেন ওদিকে অরূপদা করছে, আর আমরা যাচ্ছি এখন এই শিবনাথ দাদের যে পুকুর ঘাট, তো ওখানে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতি, তার সাথে আশেপাশের সমস্ত কিছু। চলুন।
কবে আসবে? কার্তিক মাস জল আসবে
কোনো করেছিলাম।
তো, প্রত্যেক রবিবার আসে তো।
এইটা এটা হচ্ছে 700 টাকা।
কোনটা?
এই তো
ওই তো
ও আচ্ছা,
সেট করা, হ্যাঁ সেট আর ওই পুরোটা। আর ও পরেরটা হচ্ছে প্রাইমারি।
আমরা নতুন হচ্ছে, যেখানে কিছু করছি।
হুম।
এই দেখুন বন্ধুরা, এখন বাজে 1:12, আর এদিকে কাঠফাটা রোদ, তো প্রকৃতিকে আমরা উপভোগ করতে কিন্তু বেরিয়ে পড়েছি। এদিকে মাথা কিন্তু পুরো আগুন হয়ে গেছে। শিবনাথ দা বলো কোন দিকে যাচ্ছি আমরা, কোথায়? ওই এইটা
ঝড়ে ঝড়ে পুরো গাছ ফাছ ভেঙে গেছে।
বুঝলাম, এই কদিন আগে যে ঝড়টা হলো তাই তো?
হুম।
এটা কি গাছ গো শিবনাথ দা, কি দিয়েছে এগুলো? এইগুলো কি মুগ কড়াই তো নাকি? এই দেখুন বন্ধুরা, এখানে আশেপাশে জমিতে সব মুগ কড়াই চাষ করেছে, মুগ ডাল। এই দেখুন গাছগুলো, রোদের তীব্রতা এত, গাছগুলো খুব একটা ভালো হয়নি।
সেই সব গাছ ডালে কেটে নিয়ে
হ্যাঁ, একটা কেটে নিয়ে গেছে।
একজন ওখানে একটা বসে মানে ঝুড়ি মতো কেটেছে, তাতে বসে।
হুম হুম হুম।
এই দেখুন বন্ধুরা, কয়েকদিন আগে এখানে ঝড় হয়েছিল, আর ঝড়ে গাছপালাগুলোর কি অবস্থা দেখুন, সব ন্যাড়া হয়ে গেছে গাছগুলো। শিবনাথ দা, তোমার এখানে তো মনে হয় ঝড়টা ভালোই হয়েছিল, গাছপালা তো একবারে সব
হ্যাঁ, পুরো একদম ভেঙে গিয়েছে অবস্থা। সব জলে পড়েছে। কি করবো, ঝড়ে ওই 10-15 মিনিট ঝড়ে কি অবস্থা।
সেটাই ঘূর্ণিঝড় টাইপের মনে হয়েছিল, নাহলে একবারে গাছ পুরোটাই ন্যাড়ামুড়ো হয়ে গেছে।
হুম, সব একদম সব চেলা করে দিয়েছে একদম।
ও এদিকে সব জায়গায় তো মোটামুটি মুগ কড়াইটা দিয়েছে না?
হুম,
দা কতদূর কি হলো? এ হয়ে গেল কি রাজুদার পকেট পরোটা? বাহ, চিলি চিকেন তো হয়ে গেল,
চিকেন প্রায় কমপ্লিট, ফ্রাইড রাইসটাই বাকি আছে, এটা করলে হয়ে যাবে।
আর ফ্রাইড রাইসটা বাকি আছে তো? ঠিক আছে।
সবজি হয়েছে।
তো আমাদের এখন মোটামুটি fried rice chilli chicken ready, এবার শুধু খাওয়াটা বাকি। তাই অরূপ দা নাও এবার শুরু করো।
মান্নাদা বসো।
হ্যাঁ বস।
শিবনাথ দা, তাহলে মাঝে মধ্যে এরকম করতে পড়েছি, তাই না?
অবশ্যই খুব এনজয় হবে আমাদের।
তবে হ্যাঁ, এটা অফিস হচ্ছে বলে ঠিক আছে, আর বাড়ি থেকে তো আসাটা আবার চাপ।
স্টার্ট খাওয়া এবার স্টার্ট হবে আমাদের।
এই সবে এখন ফ্রাইড রাইস সবার থালাতে দেওয়া চলছে, একটু বাদেই পরিবেশ শুরু হবে।
মা হাই বলে দাও, হাই বলো, হাই।
হাই
তুই থালাটা দে, এইটা টেনে।
অরূপদা, তুমি তো পূজারি হিসেবে মোটামুটি নাম কামিয়ে ফেলেছো। এবারে যখনই মোটামুটি আমাদের এরকম একটা আয়োজন করা হবে তোমাকেই ডাকা হবে। আর আমি তো আর বাইরে থেকে এক্সট্রা পয়সা দিয়ে ভাড়া করতে পারবো না, অত টাকা স্যালারিও আমাদের নয়।
হুম।
হ্যাঁ,
আমি কি করে দেবো? তোমার হাত জানি না, আমার খেয়ে ফেলেছো।
অবশেষে সারাদিনের একটু আড্ডা, গল্প, খাওয়া দাওয়া সমস্ত কিছু করার পরে এই সন্ধ্যের দিকে আমরা এখন বাড়ি ফিরছি। তো আমি আর সঞ্জু এখন এই ভ্যানে করে যাচ্ছি, এরপরে আমাদেরকে ট্রেনে করে যে যার বাড়ি যেতে হবে। সঞ্জু হ্যালো করে দাও, আবার দেখা হচ্ছে পরে।
একদম একদম
তো এই হচ্ছে জীবন, এভাবেই সবারই জানি সারা সপ্তাহ জুড়ে কাজ থাকে, আর উইকেন্ডে একটু করে সময় পাই, তাই মাঝে মধ্যে একটুখানি নিজেরা সময় করে বেরিয়ে পড়ি। তো আমি আর সঞ্জু এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি, এখনো অনেকটা পথ যেতে হবে। তো সঞ্জু, তোর বাড়ি যেতে মনে হয় কত ঘন্টা, 1 ঘন্টা সময় লাগবে তাই তো? 1 ঘন্টা বা একটু বেশি হয়তো। তো আমার বাড়ি যেতে মোটামুটি ওই 2 ঘন্টা মতো সময় লাগবে। ঠিক আছে, আবারও কখনো মোটামুটি এরকম হয়তো ভিডিওতে আবার দেখা হবে।
একদম।
এভাবেই ছোট ছোট স্মৃতি তৈরি হচ্ছে, আর সেগুলো আপনাদের সাথে শেয়ারও হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কি বলবো, মানে এগুলো স্মৃতির পাতায় থেকে যাচ্ছে। পরবর্তীকালে আবার হয়তো এই পাতাগুলো উল্টে আমরা একসময় দেখবো, ভালো লাগবে।
তো প্রায় 1 ঘন্টা মতন ট্রেন জার্নি করে আমি এখন পৌঁছে গেছি নামখানা স্টেশনে। আর এখনও বাড়ি পৌঁছতে আমার প্রায় আরও 1 ঘন্টা মতো সময় লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ভ্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন। শুভরাত্রি।